নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেন আজকে আমি চলে আইছি নদীর পাড়ে কুমড়ো বাগানে কুমড়া পাতা নেওয়ার নিগা। আজকে মনে করতেছি কি পান্তা খামো, তাই পান্তার রেসিপি বানাবো কয়েকটা। সেনিকে আমার লাগবো কুমড়ো পাতা, কয়টা কুমড়ো পাতা ছিঁড়ে নিয়ে যাবো আর তিনটা রেসিপি বানাবো। কি কি চলেন রান্না করে যায় দেখাই। কুমড়ো পাতাটি ছিঁড়া হয়ে গেছে, চলেন রান্না করে যায় ধুয়ে পুছে পরিষ্কার করে না দেখাই আপনাকে কী কী দেবো। যারা পান্তা পছন্দ করেন না আজকে রেসিপিগুলো শুধু তাগনি গিয়ে দেখেন। আতপ চাল ভিজাই নিছি, কুমড়া পাতা ধুয়ে পরিষ্কার করে নিছি, আলু ভর্তা করুম হেনিকে আলু কাটে নিছি, আনছি তেল হলুদ নুন, চানাচুরের চাট বানামো হেনিকে নিছি চানাচুর, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর বানামো বাটি পোড়া, হেনিকে দুইটা বাটি নিছি, একটা ডাল ভিজানো রয়েছে, একটা তেল রয়েছে। মুগ ডাল ভিজাইছি, মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে বড়া বানামো হেনিকে। এর মধ্যে একটা বাটি আমার নিলেই হবো, যে কোনো একটা বাটি, সেই বাটি দিয়ে বানামো বাটি পোড়া। দেন এখন চলেন আমি পাতাটি ভাজুম, তো কুমের পাতাটি ভাজুম, হেনিকে ডাল আর হচ্ছে আতপ চাল সুন্দর করে নিপাস করে বাইটে নেবো। আগে আতপ চাল দিয়ে বাটা ধরছি, এখন একটা কথা কই, আতপ চাল যখন আপনার বাটবেন বেশি জল দেবেন না, চেষ্টা করবেন একটু শুকনা শুকনা বাটার নিয়ে। তাহলে শুকনা বাটার পরে ম্যাজিকটা কী হবে পরে দেখাইতেছি, দাঁড়ান এখনই দেখামো, দেখবেন ম্যাজিকটা। দেন আমার চাল বাটা হয়ে গেছে না, আমি চাল বাটাটা উঠামো, দেখবেন। দেখেন কি সুন্দর উঠায় নিছি, একটুও কিন্তু পাটার সাথে লাগিয়ে রয়ে নাই গা, সুন্দর উঠে গেছে গা। দেখেন এত সুন্দর মিহি বাটা হয়েছে, একটু শক্ত শক্ত বাটছি দিয়ে এত সুন্দর করে উঠে গেছে, নাহলে পাটাতে তো অর্ধেক লাগিয়ে থাকতো। এখন চলেন মুগ ডাল দিয়ে বাইটে নিই। আমি এনে মুগ ডাল নিছি, আপনারা যে কোনো ডাল নিতে পারেন, মুসুরির ডাল হোক বা যে কোনো ডাল হোক। মুসুরির ডালের বড়া তো সবাই খান, একদিন মুগ ডালে খাইয়ে দেখবেন তার স্বাদই আলাদা, সেন্টই আলাদা। চলেন ডাল দিয়ে আমি উঠাই নিই, বাটা হয়ে গেছে। ডাল বাটাটা এখন আমি উঠাই নেবো, ওই যে আতপ চালে বাটছিলাম না, হে বাটার উপরেই উঠাই নেবো, একসাথে উঠাই নেবো। আমার বাটাটা উঠানো হয়ে গেছে গা। এখন এর মধ্যে দিব অল্প একটু নুন, মানে স্বাদ মতো নুন দিব, আর দিব পরিমাণ মতো একটু হলুদ, আর দিব বড় চামচের 2 চামচ পেঁয়াজ কুচি, 1 চামচ লঙ্কা কুচি, এখন একটু জল দিয়ে এটা সুন্দর করে ভালো করে এখন মিশাই নেবো। একটা থকথকে একটা ব্যাটার রেডি করে নেবো, মানে এই মাখাটা যেন থকথকে হয়। ওই দেখেন, দেখছেন এরকম হয়েছে। কেমায় বোঝামো কীরকম হয়েছে দেখে বোঝেন, এ কয়ে বোঝান যায় না। তাই উনান ধরাইয়া এখন আমি কড়াই চাপাই দিছি। এখন কড়াইটা গরম হইতে হইতে চলেন এখন ওই যে আলু ভর্তা করুম, হেনিকে আলুটা রেডি করে নিতেছি। আর আলুতে আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখায় নিছি। মানে চলেন কড়াইতে অল্প একটু তেল দিয়ে আলু দিয়ে ভাইজে নেবো। সিদ্ধ আলুর ভর্তা তো সবসময় খাই, সেইটা তো স্বাদ আছেই। এখন চলেন আলু ভাইজা তারপরে সেই আলু ভাজা দিয়ে ভর্তা বানাবো, তার একটা আলাদাই স্বাদ, খাই দেখবেন এত স্বাদ লাগবো সে আর করার মতো না। দেন আলু দিয়ে এখন আমি অল্প একটু তেল দিয়ে সুন্দর লাল লাল করে দুই পাটি ভাজে নেবো।
বেশি তেল দেওয়া লাগবে না, অল্প তেল দিলেই হবে, যেহেতু ভর্তা খামো, ভাজা তো আর খামো না, ভাজা খেলে সেখানে একটু বেশি তেল দিলেই হইতো। দেখছেন অল্প তেলে আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর অবশ্যই আলুগুলো আমি পাতলা করে কাটছি। দেন কড়াইটা এখন নামাই থিয়ে আমি বড়া ভাজুম, হেনিকে কুমড়া পাতার বড়া ভাজুম তো, হেনিকে চাল ডাল বাটাটা একটু আমি মাহায় রেডি করে নিতেছি। দেখেন প্রথমে সোজা করে বসায় গোটা পাতাটা চাল ডাল মেহাসি, তারপরে আবার এক পিস বাজ করে দিছি অল্প একটু এক কোনা বাজ করে হেরির উপরেও চাল ডাল বাটা মিশাইছি, মানে মাহাইছি। আর এই পাশে থেকে উল্টাই দিছি, উল্টাই দিয়ে এই পাশেও দেখেন চাল ডাল সবই বাইটে রাখছিলাম, সেই চাল ডাল বাটাটা দিয়ে দিছি। আর ওই যে উল্টাই দিয়া আর তলের পিঠেও ভালো করে চাল ডালটা মাহাই নেব, মানে চাল বাটা ডাল বাটা আর কি। দেখেন এখন কড়াইতে আমি বেশি করে একটু তেল দেবো, ওই বড়া ভাজতে একটু তেল বেশি না হলে কিন্তু ভালো লাগবো না। আর দিছি খাঁটির ঘানি সর্ষে তেল, আপনারা চাইলে পাম তেল বা রিফাইন তেল কয় না হেয়াও দিতে পারেন, কিন্তু আমি সর্ষের তেল দিয়ে খামো। দেন একটা চাপাই দিয়া আর একটা রেডি করে দিছি। দেখেন দেখছেন ওই যে উল্টাই দিলাম। এখন চলেন এটারও রেডি করে ওই দেখেন প্রথমে আমার মাহানো হয়ে গেছে চাল বাটা ডাল বাটা। এখন উপরে আমি বাজ করে নিয়ে এক পিঠ সেই চাল বাটা ডাল বাটা মাহাই দিছি, আর আরেক পিঠ বাজ করে নিয়ে হের উপরেও চাল বাটা ডাল বাটা মাহাই দিছি। এটা মাহাইতে মাহাইতে কিন্তু দেখেন আমার এটা প্রায় ভাজা হয়ে যেতেছে। লাগাইতে একটু মানে চাল বাটা মাহাইতে একটু সময় লাগে, আর কিন্তু বড়াটা ভাজতে সময় নিয়ে একটু ভাজবেন। কেন কইতেছি ভিতরে পর্যন্ত চাল বাটা ডাল বাটা দেওয়া আছে তো, আস্তে আস্তে জাল দিয়ে ভাজবেন একটু সময় নিয়ে, তাহলে দেখবেন ভিতরেও সুন্দর সিদ্ধ হইব, খাইতেও ভালো লাগবো। দেন কইতে কইতে আমার সবটি বড়া ভাজা হয়ে গেছে গা। এত সুন্দর বড়াগুলো ভাজা হয়েছে সে আর করার মতো না, দেখেই তো লোভ লাগতেছে। দেখেন হয়ে গেছে। দেন আলু ভাজা হয়ে গেছে, আলু ভর্তার নিয়ে আলু ভাজা রেডি হয়ে গেছে, বড়া ভাজা রেডি হয়ে গেছে, মানে দুইটা আমার পদ রেডি হয়ে গেছে। আর আমি লঙ্কাটা নিচে কড়াটা নিচে নামাই আর লঙ্কা ভাজা নিতেছি। বেশি গরম তেলে আবার লঙ্কা ভাজলে লঙ্কাগুলো উপরে কালাইব, ভিতরে বীজগুলো ভাজাইব না, সেইকালে কিন্তু খাইতে ভালো লাগবো না। মানে বাটি পোড়া বানানোর নিকে দেখেন আমি আরেকটা বাটিতে ছোটো ছোটো করে কেটে রাখছিলাম পেঁয়াজ কুচি, হেয়া নিছি, অল্প একটু লঙ্কা কুচায় নিছি, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, আর দেবো এক চিমটি হলুদের গুঁড়া। দেখছেন এটুকুই হইব, আর লাগবো না। আর এটা আমি হাত দিয়া ভালো করে সুন্দর করে মিশাইয়া নেবো। ওই যে চাল বাটা কোথায়, ওই যে পেঁয়াজ লঙ্কা হলুদ নুন দিছি, এটা এখন সুন্দর করে ডইলা ডইলা হাত দিয়া ঘষে ঘষে ভালো করে মাখায় নিছি। দেখেন এখন এর মধ্যে দিব একটা ডিম ভেঙ্গে, ডিম ভেঙ্গে দেওয়া হয়ে গেছে আমার। এখন ডিমটা ভালো করে মিশিয়ে নিতেছি। এবারে ওই যে একটা বাটিতে তেল নিছিলাম না, এটা তো ডালের বাটি, তেলের বাটিতে তেল ফাঁকা হয়ে গেছে, কারণ সেই তেলটারে ভালো করে এখন আমি ঘুরাই ঘুরাই দেন মিশাই নিতেছি বাটি সারা গায়ে।
মিশানো হয়ে গেছে গা। এখন চলেন ওই যে ডিম গোলায় রাখছিলাম হেঁটে এখানে বাটির মধ্যে দিয়ে দিই, মানে তেলের বাটির মধ্যে দিয়ে দিছি। আমি কিন্তু কাঠে রান্না করি বন্ধুরা, আপনারা কিন্তু দেখেন কাঠ হোক গুইটা হোক সেগুলো দিয়ে রান্ধি। আর এই যে উনানে দেখছেন আগুন রয়েছে কি, একটু কমাই দিছি, আর খুঁচাই খাঁচাই আনে এই আগুনের উপরে আনে বাটিটা পোড়া দিতে বসাই দেবো, ডিম শুদ্ধা বাটিটা আর কি। দেখেন আমি ঘরে গেছি একটা ডাকনি আনতে, বাটিটা ডাকো মাইসা দিয়ে কি ডিম প্রায় হয়ে গেছে গা। তাহলে ডাইকে দিতেছি, তাহলে ভিতরটা ভালো সিদ্ধ হইব, নাহলে তো ভিতরে ভালো সিদ্ধ হইতে যাবে না। দেন ডাকনি নামায় দেখি কি ডিম মানে বাটি পুরো আমার রেডি হয়ে গেছে। আর বাটিটা আমি নামায় রেখে ডাইকে থুইছি, ঠান্ডা হইব এতক্ষণের নিগা, ঠান্ডা হওয়ার অপেক্ষায় ডাইকে থুয়ে দিছি। আর দেখেন একটা প্লেটে পেঁয়াজ কুচাই নিছি, বড় প্লেট নিছি, এর মধ্যে অনেকখানি পেঁয়াজ নিছি, মানে বড় বড় দুইটা পেঁয়াজ কুচাই নিছি, দুইটা ভাজা লঙ্কা নিছি, স্বাদ মতো নুন দিছি। এখন দিয়ে দিব তেল। তেল দেওয়ার আগে অবশ্যই লঙ্কাটা আমি নুনের সাথে ভালো করে ডইলে মিশাই নিছি, তাহলে একটা লাল লাল একটা ভাব যেন আসে। আর তেলটা দিয়া পেঁয়াজটিরে ভালো করে নুন দিয়া লঙ্কা দিয়া তেল দিয়া রাখছিলাম, সেইটির সাথে কষলায় কষলায় ভালো করে মাহাই নিমু। মাহাই নিয়ে আর আমি দুইটা ভাগে ভাগ করে নিছি। কইবেন বন্ধুরা দুইটা ভাগে কেন ভাগ করছেন? কইতাছি ওই যে কইছি না চানাচুর দিয়ে চানাচুরের চাট বানামু, হের নিগে এক পদ রাখছি, আর এই যে আলু ভর্তাটা মাহামু হের নিগে এক পদ রাখছি, হের নিগে দুই ভাগে হয়েছে পেঁয়াজটি আমার। দেন আলু ভাজাগুলি দিয়ে ওই যে পেঁয়াজ লঙ্কা কুচায়া তারপরে মাহায় রাখছিলাম না, হেয়ার সাথে ভালো করে সুন্দর করে চটকায় চটকায় মাহাইয়া নিছি। দেখেন এখন আমার আলু ভর্তা রেডি। এমন আলু ভর্তা কে কে খাইছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যে আরেক ভাগ রাখছিলাম পেঁয়াজ কুর্তি, হেয়ার সাথে এখন আমি দিয়ে দেবো ওই যে শসা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো চানাচুরগুলা। পোলা পানে আহে যাই করতে করতে চানাচুরটি আমার খাই হেলাইছে। এখন দেখেন দিয়ে দিছি এক চিমটি নুন, নুন তো আগে দিছি, আবার কইবেন আবার নুন দিলাম কে? ওই যে শসা দিছি না, শসায় তো আবার জল কাটে যাবো গা, নুন না দিলে কিন্তু তাহলে নুন কম হয়ে গেলে আর ভালো লাগবো না। এনেকে শসা যখন দিছি একটু নুন দিতেই হইব। দেখেন এখন আমার চানাচুরের চাট রেডি হয়ে গেছে গা। অনে সেই দেখি অপেক্ষার সময় শেষ করে দেখি আমার বাটি পোড়াটা কেমন হয়েছে। দেখেন বাটিটা এখন ঠান্ডা হয়ে গেছে, চারিদিক থেকে ডিমটাও সুন্দর উঠে গেছে গা। ভাবছি কি লাগে থাকবো বুঝি, দেখি না কোনো লাগালাগি নাই, সুন্দর উঠে গেছে গা। এখন উল্টায় নামায় নেওয়ার পালা। দেখেন দেখেন বন্ধুরা আমার বাটি পোড়া কি সুন্দর হয়েছে। দেখাইতেছে ফোনে কালা, কিন্তু এত কালাও কিন্তু হয় নাই, সুন্দরী রংটা হয়েছে বেশ। চলেন এখানে সেই যে অপেক্ষার অবসান ঘটাইয়া আমি চলে আসি পান্তা ভাতের গাবলা নিয়ে। কালকে রাত্রে এই ভাতে আমি জল দিয়ে রাখছিলাম, কিন্তু গরম ভাতে জল দিয়ে খেলে এটা জল দেওয়া ভাত হবে, পান্তা ভাত যদি বাসি না হয় তাহলে সেই পান্তা ভাত কিন্তু পান্তা ভাত হয় না। পান্তা ভাত খাইতে হলে আগের দিন রাত্রে জল দিয়ে থুইতে হবে। দেখেন আর আমি পান্তা ভাতটা সুন্দর করে বাইরে নিলাম প্লেটের মধ্যে। এখন দিছি নুন, যে যেমন নুন খাবেন সেই এমন নুন দেবেন, আমি একটু বেশি নুন খাইতে একটু বেশি নুন নিছি। আনিছি দুইটা শুকনো লঙ্কা ভাজা।
দেখেন পান্তা ভাত, শুকনো লঙ্কা ভাজা আর হচ্ছে নুন, আর এই যে বাটি পোড়া, আর ওই যে আলুর ভর্তা, আর ওই যে চানাচুরের চাট, আর ওই যে কুমড়া পাতার বড়া। ব্যাপারটা কেমন জমে গেছে একবার খালি কন তো। এই রেসিপিগুলো দেখে কার না লোভ লাগে যে পান্তা ভাত খামু। আমার তো পরানটা মানেই না, পান্তা ভাত যে আমার এত ভালো লাগে, এত কিছু রেসিপি দিয়ে বানাই, যে কোনো মানুষেরই এত ভালো লাগবো হে আর কওয়ার মতো না। যদি আমার রেসিপিগুলো আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে একটু ফলো করে আমার পাশে থাকবেন। বাটি পোড়াটা বন্ধু এত স্বাদ হয়েছে সে আর কোয়ার মতো না। আমি তো এনে ডিম দিয়ে বাটি পোড়া দিছি, আপনারা যে কোনো ছোটো চুনো মাছ দিয়েও দিতে পারেন, তারও কিন্তু দারুণ স্বাদ হইব। আর আলু ভর্তাটা খাইয়া আমার তো মুখের ভাষায় মনে হারা যেতেছে গা যে কী করে এত সুন্দর স্বাদ হলো। আবার কইবেন নিজের আইন্দা নিজেই কয়, নিজের আইন্দা নিজে কয় না। সত্যি বন্ধুরা খাইয়ে দেখবেন কী স্বাদ। বাটি পোড়াটা আমার এত স্বাদ হয়েছে নাকি আমি আবার একটু নিয়ে খাইয়া দেখলাম। দেখেন কারণ আমি এই যে একটু বড়াটা একটু কামড় দিয়ে খাইয়ে দিলাম কেমন হয়েছে। আর চানাচুরের চাট হের তো কোনো তুলনাই নাই, মুখে দিলে চানাচুরের স্বাদ, আবার শসার স্বাদ, পেঁয়াজের স্বাদ, চারিদিকের খালি স্বাদই স্বাদ। আর বড়াটা দেখেন ভিতরে এত সুন্দর রান্না হয়েছে, একটু কাঁচা নাই কিছু নাই, কি সুন্দর হয়েছে। চলেন এখন তাড়াতাড়ি করে খাবারটা শেষ করি, তাড়াতাড়ি আপনারাও খাইয়ে নেন।